আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই দারুণ একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে আলু দিয়ে গরুর কলিজি ভুনা। চলুন তাহলে দেখে নেই আলু দিয়ে গরুর কলিজি ভুনা করতে আমাদের কী কী লাগতে পারে। তা আমি এখানে আধা কেজির থেকেও বেশি গরুর কলিজি নিয়েছি, আর গরুর কলিজিগুলো আমি একটু ছোট করে কেটে নিয়েছি, এতে করে কলিজিগুলো সিদ্ধ করতে সব থেকে সুবিধা হয়। তো গরুর কলিজিগুলো আমি খুব ভালো করে ধুয়ে এই তো চুলায় সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে খুব ভালো করে আমি গরুর কলিজিগুলো একটু সিদ্ধ করে নিব। তো এই যে দেখুন, গরুর কলিজিগুলো কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি গরুর কলিজিগুলো চুলা থেকে নামিয়ে একটি চালনিতে ঝরিয়ে দিব। গরুর কলিজি রান্না করার জন্য প্যানের মধ্যে আগে সয়াবিন তেল দিয়েছিলাম, তারপর গোটা দারুচিনি, এলাচ এবং তেজপাতা এগুলো তেলের সাথে নাড়াচাড়া দিয়ে আমি ভেজে নিচ্ছি। এখন আমি তেলের মধ্যে দিয়ে নিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলো আমি তেলের উপরে নাড়াচাড়া দিয়ে হালকা একটু ভেজে নিব। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের জন্য আমার অন্তর থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। তো পেঁয়াজগুলো দেখুন, আমি কিন্তু হালকা ভেজে নেওয়ার পর দিয়ে নিলাম পেঁয়াজের উপরে প্রায় এক টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট, আর দিয়ে নিলাম প্রায় এক টেবিল চামচের মতো জিরা পেস্ট। এখন এই আদা পেস্ট আর জিরা পেস্টটা আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব, যাতে করে আদা রসুনের যেটা কাঁচা স্মেল আছে সেটা না থাকে। এখন আমি কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে নিলাম, তারপর আমি দিয়ে নিলাম স্বাদ মতো লবণ, দিয়ে নিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে নিলাম পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। সব কিছু দেওয়ার পর খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। কষাতে কষাতে মশলাটা যখন হালকা হয়ে আসবে এবং মশলা থেকে তেল ছেড়ে দিবে, তখনই কিন্তু আমার আগে থেকে সিদ্ধ করে নেওয়া গরুর কলিজিগুলো দিয়ে নিতে হবে। তো এই যে গরুর কলিজিগুলো দেওয়ার পর এখন আমি মশলার সাথে খুব ভালো করে একটু নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কষানোর জন্য জাস্ট অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো এই যে আলহামদুলিল্লাহ গরুর কলিজিগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি কষানো কলিজির উপরে দিয়ে নিলাম কিউব করে কেটে নেওয়া আলু এবং ছয় থেকে সাতটি আস্ত কাঁচামরিচ। যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা কাঁচামরিচটা মাঝখান থেকে কেটে দিতে পারেন। আমি এখানে আস্ত কাঁচামরিচটা অ্যাড করেছি। তো যাই হোক, আলু আর কাঁচামরিচটা দেওয়ার পর খুব ভালো করে আবারও নাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম।
তো আলুটাও কিন্তু অলমোস্ট আমার কলিজির সাথে সিদ্ধ করা হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে নিব। আমি এখানে এক মগ পানি দিয়েছি। পানিটা দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক আসার আগ পর্যন্ত। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ কলিজির তরকারি আমার বলক চলে আসছে। নামানোর আগ দিয়ে আমি একটু দিয়ে নিলাম টেলে নেওয়া জিরা গুঁড়ো। জিরা গুঁড়োটা দেওয়ার পর আমি আবারও ভালো করে একটু নাড়া দিয়ে নিচ্ছি। আমি কিন্তু ঝোলটা আরও শুকাবো, যার কারণে আমি আবারও ঢাকনা দিয়ে চুলায় আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ খুবই ঝটপট আমি তৈরি করে নিলাম আলু দিয়ে কলিজি ভুনা। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা অবশ্যই আপনারা জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।